পঞ্চাশ ওভারের ইনিংসে ব্যাটিং অর্ডারে যিনি নেমেছিলেন নয় নাম্বারে সুপার ওভারে তিন ব্যাটসম্যানের মধ্যে তাকে কেন নামানো হলো না এটা নিয়ে আমাদের যে হাহাকার আমাদের যে সামগ্রিক হাহাকার আমাদের যে যৌক্তিক হাহাকার সেটাই কি বাংলাদেশ ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা শো করছে না ওয়েস্ট ইন্ডিজের কাছে দ্বিতীয় ওয়ান ডে ম্যাচে সুপার ওভারে আমরা হেরে গিয়েছি এবং সেইখানে রিশাদ হোসেনকে ব্যাটিংয়ে কেন পাঠানো হয়নি তা নিয়েই তো তোলপাড় চলছে সেই ম্যাচ শেষ হয়ে যাওয়ার মোটামুটি চব্বিশ ঘন্টা পরেও কিংবা সিরিজ নির্ধারণী ম্যাচ শুরু হওয়ার এই ঘন্টা আগেও বারো ভিডিওটা করছি তখনও খেলতে না ওই আলোচনাটা ভীষণ রকমের প্রাসঙ্গিক এবং সেই প্রসঙ্গক্রমে প্রশ্ন আসে বাংলাদেশের তাহলে বাকি ব্যাটসম্যানরা কি করেন তাদের উপরে আস্থা কেন রাখা যায় না আমাদের কোচিং এ যারা রয়েছেন কোচিং স্টাফে তারাই বা আসলে করেন সুপার ওভার কোন সময় আমরা খেলিনি এটা কি কোনো এক্সকিউজ হতে পারে সুপার ওভারের জন্য আমরা প্রস্তুতিটা কি নিব না আমরা কি সব সময় সেই ডান হাতে বাম হাতে ওই ভাবনার জায়গাটাতেই ওই গোরামিটাই আমরা করব করব এবং করতেই থাকব এবং সেই জায়গাটাতে আমরা ট্যাকটিক্যাল ব্লান্ডার একের পর এক করতেই থাকব এবং আমাদের কোচিং স্টাফের সবচেয়ে প্রভাবশালী যিনি যিনি আসলে মূলত দল চালান মোহাম্মদ সালাউদ্দিন তাকে তাহলে এই সবকিছুর দায়গুলো কেন নিবেন না তিনি কেন তাকে এই দায়গুলোর জায়গা থেকে সেই মুক্তিটা পাবেন প্রশ্ন তো অনেক আমরা জানি কিন্তু সেইগুলো বোধ হয় আসলে প্রকাশ্য বলতে সবারই একটুখানি বাধোটাকে দেখেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই দ্বিতীয় ওয়ান ম্যাচটাতে বাংলাদেশ যে ব্যাটিং অর্ডারটাতে খেলেছে সেইখানে রেশাদ নেমেছিলেন নয় নাম্বারে সাইফ হাসান সৌম্য সরকারের ওপেনিং পার্টনারশিপ তারপরে তাওহিদ হৃদয় নাজমুল হোসেন শান্ত মাইদুল ইসলাম অঙ্কন মেহেদি হাসান মিরাজ নাসুম আহমেদ নুরুল হাসান সোহান এরপরে গিয়ে হচ্ছে গিয়ে এইখানটাতে নামানো হয়েছিল ঋষাদ হোসেনকে এর মধ্যে দিয়ে শুধুমাত্র নাসুম আহমেদের কথাই বলতে পারেন যে ব্যাটিং অর্ডারে তাকে একটু আগে পাঠানো হয়েছে এবং সেই জায়গাটাতে না হলেও তো ঋষাদ আমাদের আসলে আট নাম্বার ব্যাটসম্যান এখন সেই আট নাম্বার ব্যাটসম্যানকে কেন সুপার ওভারে নামানো হয়নি ওইটা নিয়ে যে আমাদের হাহাকারের যে জায়গাটা এবং আমি বলছি সেটা অবশ্যই অবশ্যই পাঠানোটা উচিত ছিল প্রথমত তার এই ম্যাচে এবং এই সিরিজে তিনি যেভাবে ব্যাটিং এই ম্যাচটাতেও তিনি বলে একটা ইনিংস খেলেছেন চোদ্দ বলে ইনফ্যাক্ট যেটা থার্টি প্লাস ইনিংসে ওয়ান ডে ক্রিকেটে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন দুইশো আটাত্তর স্ট্রাইক রেটে যেটা সাকিব এবং মাশরাফি দুইটা ইনিংস ছিল ষোলো বলে চুয়াল্লিশ রানের পাকিস্তানের বিপক্ষে দুইশো পঁচাত্তর স্ট্রাইক রেট সেটাকে টপকে গিয়েছিলেন আমরা দুইশো আটাত্তর স্ট্রাইক রেটের ব্যাটসম্যানকে না পাঠিয়ে আমরা সেই জায়গাটাতে পাঠিয়েছি সাঁত্রিশ পঞ্চাশ একাত্তর স্ট্রাইক রেটের সাইফ হাসান সৌম্য সরকার নাজমুল হোসেন শান্তদেরকে এখন এইটাই একটা বড় প্রশ্নের জায়গা আমাদের এই অন্যান্য ব্যাটসম্যানরা করেন কি বা কোচিং সেট আপের অন্য ব্যাটসম্যানদের কিভাবে তৈরি করেন ওইটা প্রশ্নের জায়গা কেন তৈরি হচ্ছে এই ব্যাটসম্যানদের উপরে যে আমরা আস্থা রাখতে পারছি না পারি না সেটার প্রমাণ তারা এক অর্থে তো দিয়েছেন একবারে ওই দশ রান যে ওয়েস্ট ইন্ডিজ করেছিল সুপার ওভারে সেইটা টোপকে আমরা যেতে পারিনি আমরা নয় রানে আটকে গিয়েছি ইনফ্যাক্ট কোনো বৈধ ডেলিভারি হওয়ার আগে দু চারটা রান হয়ে যাওয়া সত্ত্বেও শেষ ছয় বলে সাত রানও আমরা ইনফ্যাক্ট নিতে পারিনি এই জায়গাটাতেই আমাদের আমাদের ব্যাটসম্যানরা যেই তিনজন নেমেছিলেন তাদের ব্যর্থতা আমাদের ব্যাটিং এর সামগ্রিক ব্যর্থতাকেই হয়তোবা হয়তোবা না নিশ্চিত আসলে সেই নির্দেশনাটা আসলে করছে এবং সেই জায়গাটাতে আপনি দেখেন যে কোচিং স্টাফ এই জায়গাতে আমাদের টিমকে কিভাবে প্রস্তুত করেছে আমাদের এই ডানহাতি বামহাতি কম্বিনেশন নিয়ে যে অপসেশন এই সেকেন্ড ম্যাচটাতে আপনি দেখেন নাম্বার থ্রিতে হৃদয়কে প্রমোট করা হয়েছে কেন প্রমোট করা হয়েছে কারণ এইখানটাতে সাইফ হাসান আউট হয়ে গিয়েছেন ফলে এই জায়গাটাতে আমরা ওই ডানহাতি বামহাতি কম্বিনেশনটাই সেইখানটাতে রাখতে চেয়েছি সেই কারণে আবার ওই যে নাসুমকে আমি বললাম যে আবার উপরে তুলে নেওয়া হয়েছে সোহানের আগে রিসাদের আগেও সেই ডান হাতে বামাতি রাখার জন্য এই ম্যাচ আপ কি এখনো ওয়ার্ল্ড ক্রিকেটে এত গুরুত্বপূর্ণ আচ্ছা গুরুত্বপূর্ণ আমি বুঝলাম কিন্তু সেইটাতে যখন আমরা টাইম এন এগেন ফেল করি আমরা ওইটাতে কি কারণে আঁকড়ে ধরে রাখবো আঁকড়ে ধরে থাকবো সেটাকে একটা বড় প্রশ্নের জায়গা আমাকে বলেন তো দেখি আমাকে আপনি বলেন যখন প্রেস কনফারেন্সে এসে সৌম্য সরকার বলছেন যে প্রতিপক্ষের ওই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে আমরা দুইজন বা হাতি যদি নামতাম তাহলে যদি কোনো অফ স্পিনার চলে আসতো তাহলে আমরা হচ্ছে বিপদে পড়ে যেতাম প্রথম কথা হচ্ছে যে এক ওভারের ক্রিকেট এগারো রান করতে হবে সেই জায়গাটাতে প্রতিপক্ষে কোনো অফ স্পিনার যদি চলে আসে সেই ক্ষেত্রে বাংলাদেশ বিপদে পড়ে যাবে এইভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট হয় না এই মানসিকতা নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট হয় না নাম্বার ওয়ান আর নাম্বার টু আকিল হোসেন যে সুপার ওভার করবে এইটা সম্ভব বলছেন তিনি জানতেন না তিনি কেন বলেছেন সেটা তিনিই জানেন এইটা ভাই না জানার কিছু নাই আকিল হোসেন এই সুপার ওভারটা করবেন বাংলাদেশ যদি ইভেন দুইটা বাড়াতেও নামিয়ে দিত ধরেন সৌম্য এবং শান্তকে নামিয়ে দিল তাহলেও মানে শুরুতে তাহলেও হচ্ছে গিয়ে আকিল হোসেন এই ওভারটা করতেন কেননা আকিল হচ্ছে গিয়ে এই শর্টেস্ট ফর্মেটে আপনি যদি টি টোয়েন্টি কথা বলেন তাহলে তিনি পৃথিবীর সেরা বোলারদের একজন এবং খেলাটা যখন নেমে এসেছে আসলে একবারে সুপার ওভারে তখন তো এইটা টি টোয়েন্টি ফরমেটেরও আরো আর কি চলে আসলো তো সেখানে আকিলকে দিয়ে বোলিং করানো হবে না এই জিনিসটা আমরা করতে পারলাম না প্রথমত আমরা আমরা হচ্ছে গিয়ে ওই কাপুরুষের মতো ভাবলাম যে দুইজন বা হাতি নামলে আমরা আসলে হফ স্পিনার দিলে আমরা পারবো না আর তারপরে এটা আকিলকে দিয়েই যে বোলিং করানো হবে এইটাও আমরা আসলে এন্টিসিপেট করতে পারলাম না এই পুরো জিনিসটাই পুরো সাগাটাই আসলে ভীষণ ভীষণ রকমের দুঃখজনক বলেই আমার কাছে সেটা মনে হয় ঋষাদ হোসেন এই ম্যাচে যদি খেলানো হতো সুপার ওভারে তাহলে যে আমরা জিতেই যেতাম নিশ্চিত ভাবে তা আমি বলছি না কেউ আমরা সেটা বলছি না কিন্তু না খেলানোর সিদ্ধান্তটা যে ভুল সেই বিষয়ে মোটামুটি সবাই আসলে এখন ইভেন ওয়েস্ট ইন্ডিজ ক্যাম্প তারাও বলেছে যে ঋষাদ সুপার ওভারে ব্যাটিং এ না দেখে তারা একটু চমকে গিয়েছে তার আসলে সারপ্রাইজ হয়েছে পুরো টিম এ সারপ্রাইজ হয়েছে যেটা ওয়েস্ট ইন্ডিজ এর ফেভারে গিয়েছে অর্থাৎ আমাদের ভালো ওয়েস্ট ইন্ডিজ ও বোঝে কিন্তু আমাদের ভালোটা আমরা আসলে বুঝি না এবং সেই ভালো বোঝায় মূল ব্যক্তিটাকে মোহাম্মদ সালাউদ্দিন ভাই আপনি যেইভাবেই দেখেন না কেন আপনাকে বাংলাদেশ টিমের অন্দর মহলের খোঁজ খবর রাখতে হবে না আপনি টেলিভিশনে কালকে যদি সুপার ওভারের আগের সময়টাতে দেখেন তাহলে দেখেন আপনি ফিল সিমন্সকে কে কোথাও দেখছেন ফিল সিমন্স এর কোনো জায়গাতে আপনার মনে হচ্ছে যে তিনি তার ভয়েসটা আমি তো তাকে দেখতেই পাইনি হ্যাঁ হাসান মিরাজকে দেখেছি কিন্তু সেইখানটাতে অনেক বেশি হচ্ছে যে মোহাম্মদ সালাউদ্দিনের ইনস্ট্রাকশন ফলো করার দিকেই তাকে আসলে দেখেছি সালাউদ্দিনই আসলে শোটা রুল করছেন এটা আসলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ টিমটাকে একেবারে অ্যাবসুলুটলি তার টিম তাহলে যদি ওইরকমই হয় সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচের যে দায়িত্বটা দেওয়া হয়েছে এইরকম একটু আড়ালে রাখার দায়িত্বের প্রয়োজনটা কি হেডকোচি করে দেন সালুদ্দিন ভাইকে অসুবিধাটা কোথায় ফিল সিমন যদি শুধুমাত্র নামেই থাকেন কাগজে কলমেই থাকেন তাহলে মাসে মাসে তার পেছনে আমাদের তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করার দরকারটা কি সালাউদ্দিন ভাইয়ের পেছনে যে দশ লাখ টাকা খরচ করছি তাকে দরকার হলে আরো দশ লাখ টাকা বাড়িয়ে বিশ লাখ টাকায় আমাদের হেডকোচটা নিয়োগ দেওয়া হোক বিষয়টা হচ্ছে কারিগর যেমন ধরেন টি টোয়েন্টিতে আমরা ভালো খেলছি আমরা সাকসেস পাচ্ছি সেইখানে ভাই নাকি এই সাফল্যের কারিগর ব্যর্থ যখন বাংলাদেশ টিম হয় তখন তাহলে সেই ব্যর্থতার দায়টা কেন নেন না সেই ব্যর্থতার দায়টাও তো ওই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তার নেওয়া উচিত নয় কি আমাদের বাংলাদেশ টিমের সঙ্গে ছিলেন আগে যিনি পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে মৌসিন শেখ তিনি আজকে ফেসবুকে তার সোশ্যাল মিডিয়াতে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানটাতে তিনি লিখছেন যে যখন আপনি ড্রেসিং রুমের বাইরে থাকেন তখন লোকাল ক্রিকেটারদের কমন সেন্স নিয়ে প্রশ্ন তোলেন কিন্তু যখন আপনি নিজেই চার্জে থাকেন দায়িত্বে থাকেন তখন ওই আপনার কমন সেন্সটা কই যায় সালুদ্দিন ভাই আমাদের এই কমন সেন্স দিয়ে ক্রিকেটারদের কমন সেন্স নিয়ে প্রশ্ন তুলেছিলেন এখন তো তিনি দায়িত্বে আমরা এই ম্যাচটাতে যে এত এত কিছু ঘটে গেল কমন সেন্সটা কোথায় গেল আমাকে একটু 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 বলেন আমাকে সেটা একটু সো মহসিন শেখের এই প্রশ্ন তোলাটা ভ্যালিড মানে এই প্রশ্নটা অনেকেরই আসলে প্রশ্ন এবং সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ন্যাশনাল টিম বা আমাদের ক্রিকেট তিনি যা আসলে এটি কোন স্পেসিফিক যে কি দায়িত্বে আমি ধরেন এখন স্পিন বোলিং কোচ রয়েছেন আমাদের পেস বোলিং কোচ রয়েছেন আমাদের ফিল্ডিং কোচ রয়েছেন ব্যাটিং সাইটেই তো সালুদ্দিন ভাই দেখাশোনা করেন রাইট এখন সেই ব্যাটিং এর জন্য নাকি আবার স্পেশালিস্ট কোচ আনা হবে দয়ে নরসর যেটা আসলে মোহাম্মদ আশরাফুল হবেন কিনা আমি যতটা জানি সেটা হচ্ছে বাইরে থেকে কোচ আনার অস্ট্রেলিয়া থেকে স্পেশালি আনার সেই চেষ্টা চরিত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ড করছে ঠিক আছে সেটা যেই আসুক না কেন সো সেইটাই যদি হয় সালুদ্দিন আসলে কাজটা কি সব যদি স্পেশালিস্ট জায়গাগুলোতে সেই কোচ যদি থাকে সেইখানটাতে এখন যদি তিনি ব্যাটিংটা দেখাচ্ছেন সেই ব্যাটসম্যানরা বেশিরভাগ সময় ফেল করছে আর সেইখানেও স্পেশালিস্ট ব্যাটিং কোচ নিয়ে আসলে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে মাসে এই নয় লাখ দশ লাখ টাকা করেই শুধুমাত্র নিয়ে যাবেন এবং সেইখানটাতে রেসপন্সিবিলিটির জায়গা নেবেন না এটা আসলে খুবই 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 আনফরচুনেট বলেই এটা মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটটা এখন যেই জায়গাটাতে এসে দাঁড়িয়েছে আমরা ব্ল্যাক ব্ল্যাক এই সিরিজটা জিতে অন্তত পক্ষে তিন জিতে দুই হাজার সাতাইশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার পথে এগুতে চেয়েছিলাম কিন্তু আমাদের ওই যে অতি চালাকের গলায় দড়ি পরে সিরিজে দ্বিতীয় ম্যাচ হারার পরে এখন এমন একটা অবস্থা সিরিজটাই আদৌ আমরা জিততে পারি কিনা আর যদি সেইটা আমরা না করি যে প্রশ্নগুলোর জায়গা তৈরি হয়েছে দ্বিতীয় ওয়ান ডে ম্যাচে আমরা সুপার ওভারে হেরে গিয়ে সেই প্রশ্নগুলো কিন্তু ক্রমশ বড় থেকে আরো বড় হতে থাকবে এবং বাংলাদেশ ক্রিকেটে দুই হাজার বিশ্বকাপ খেলাটাও ক্রমশ আরো ঝুঁকি থেকে বড় ঝুঁকির মধ্যে পড়ে যাবে